Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX-এ স্বাগত জানাই। আজকে তোমাদের দশম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয় দুলাল চন্দ্র সাঁতরার প্রথম অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো দেখতে থাকো সাঁতরার দশম শ্রেণীর বইটির প্রশ্নোত্তরগুলো। দেখো, প্রথমে আছে 35 পেজের বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। 1 নম্বরে প্রশ্নটি দেওয়া আছে, টেস্টোস্টেরন ক্ষরিত হয় অপশান এ শুক্রাশয় থেকে, অপশান বি ডিম্বাশয় থেকে, অপশান সি অ্যাড্রিনাল গ্রন্থি থেকে, অপশান ডি অগ্নাশয় থেকে। তো টেস্টোস্টেরন ক্ষরিত হয় হচ্ছে অপশান এ শুক্রাশয় থেকে। তাহলে একের এ হচ্ছে সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্ন আছে, ইনসুলিন ক্ষরিত হয় অপশান এ পিটুইটারি গ্রন্থি থেকে, অপশান বি থাইরয়েড গ্রন্থি থেকে, বৃক্ক থেকে, অগ্নাশয় থেকে। এখানে সঠিক উত্তর হবে অগ্নাশয়। অগ্নাশয় গ্রন্থি থেকে ইনসুলিন হরমোন ক্ষরিত হয়। তারপরে একটি লোকাল হরমোনের নাম হচ্ছে থাইরক্সিন, অ্যাড্রেনালিন, টেস্টোস্টেরন, ইনসুলিন। তাহলে একটি লোকাল হরমোন হবে থাইরক্সিন। 4 নম্বর প্রশ্ন, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না ইনসুলিন, থাইরক্সিন, পেপসিন, অ্যাড্রেনালিন। তাহলে এখানে সঠিক উত্তর হবে পেপসিন। এটি অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না, বাদবাকি ইনসুলিন, থাইরক্সিন, অ্যাড্রেনালিন এই তিনটি হরমোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয়। 5 নম্বর প্রশ্ন আছে, বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে IAA মানে indole acetic acid, GA kinin, florigen. তাই এখানে সঠিক উত্তর হবে IAA indole acetic acid, বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে। 6 নম্বর, অ্যামিবার গমনাঙ্গের নাম সিলিয়া, ফ্যাজেলা, ক্ষণপদ, সিটা। তাহলে অ্যামিবার গমনাঙ্গের নাম হচ্ছে ক্ষণপদ, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের জন্য যুক্ত মানব মস্তিষ্কের অংশটি হল option A thalamus, option B লঘু মস্তিষ্ক, option C hypothalamus, option D সুষুম্না শীর্ষ। এখানে সঠিক উত্তর হবে হাইপোথ্যালামাস, 7-এর সি সঠিক উত্তর। 8 নম্বর, ইনসুলিন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। এখানে সঠিক নয় বলেছে। এ প্রশ্নটা মাধ্যমিক 2020 সালে এসেছিল।
অপশান এ রক্ত থেকে অধিকাংশ দেহ কোষে গ্লুকোজের শোষণে সাহায্য করে। অপশান বি যকৃৎ ও পেশি কোষের ভিতর গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তরিত করে। অপশান সি ফ্যাট ও প্রোটিনকে গ্লুকোজে রূপান্তরিত করে সাহায্য করে। আর অপশান ডি প্রোটিন ও ফ্যাটের গ্লুকোজে রূপান্তরে বাধা দেয়। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, প্রোটিন এবং ফ্যাটের গ্লুকোজে রূপান্তরে বাধা দেয়। 9 নম্বর প্রশ্ন, মানবদেহে করোটিড স্নায়ুর সংখ্যা হচ্ছে অপশান এ 10 জোড়া, অপশান বি 31 জোড়া, অপশান সি 12 জোড়া, অপশান ডি 21 জোড়া। এখানে সঠিক উত্তর হবে অপশান সি 12 জোড়া। এবার 10 নম্বর প্রশ্ন আছে, বল ও সকেট সন্ধির উদাহরণ হলো উরু সন্ধি, হাঁটু সন্ধি, গোড়ালি সন্ধি, কবজি সন্ধি। তাহলে এখানে সঠিক উত্তর হবে উরু সন্ধি, অপশান এ সঠিক উত্তর। তারপর চোখে ধুলোবালি পড়ার উপক্রম হলেই চোখ মুদে যায়, এটি কী ধরনের প্রতিবর্ত ক্রিয়া? কী ধরনের ক্রিয়া? অপশান এ চলন, অপশান বি প্রতিবর্ত ক্রিয়া, অপশান সি এ বি উভয়ই, অপশান ডি কোনোটিই নয়। তাহলে অপশান বি প্রতিবর্ত ক্রিয়ার এটি একটি উদাহরণ। তারপরে প্রশ্ন দেখো, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুজে যায়, এটি কী ধরনের চলন? ফটোনাস্টি চলন, সিসমোনাস্টি চলন, কেমোনাস্টি চলন, থার্মোনাস্টি চলন। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান এ ফটোনাস্টি চলন। তারপর অন্ধকারে দেখতে সাহায্য করে অপশান এ রড কোষ, অপশান বি কোন কোষ, অপশান সি উভয়ই, অপশান ডি কোনোটি নয়। অন্ধকারে রড দেখতে সাহায্য করে অপশান এ রড কোষ। তারপরে 14 নম্বর প্রশ্ন, মানবদেহে ভারসাম্য নিয়ন্ত্রণকারী অংশটি হলো অপশান এ গুরু মস্তিষ্ক, অপশান বি লঘু মস্তিষ্ক, option C sponge, option D সুষুম্না শীর্ষক। তাহলে মানবদেহের ভারসাম্য নিয়ন্ত্রণকারী অঙ্গ হচ্ছে লঘু মস্তিষ্ক, অপশান বি সঠিক উত্তর। 15 নম্বর প্রশ্ন, মানুষের অক্ষিগোলকের যে অংশটি আলোক সুবেদী তা হল কোরয়েড, স্ক্লেরা, কর্নিয়া, রেটিনা। তাহলে 15 সঠিক উত্তর হচ্ছে রেটিনা।
পরে 16 নম্বর কোশ্চেন, হাইপোথ্যালামাস কোন পিটুইটারি হরমোন সংরক্ষিত রাখে? Option A TSH, STH, ADH, thyroxine. এর সঠিক উত্তর হচ্ছে ADH। পরের 17 নম্বর কোশ্চেন, সূর্যশিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোষিকাগুলি পতঙ্গদের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি হলো option A seismonasty, option B thermonasty, option C photonasty, option D chemonasty. এই প্রশ্নটা 2018-তে মাধ্যমিকে এসেছিল। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি কেমোনাস্টি। পরের প্রশ্ন, হাসনুহানাফ উদ্ভিদের ফুল রাত্রে ফুটে দিনের বেলায় মুদে যায়, এটি কোন ধরনের চলন? অনুকূল আলোক ব্যাপ্তি, প্রতিকূল আলোক ব্যাপ্তি, তাপ ব্যাপ্তি, অপশান ডি আছে সবকটি। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান বি প্রতিকূল আলোক ব্যাপ্তি। 19 নম্বর প্রশ্ন, অপরিণত উদ্ভিদ কোষে ছোট ছোট গহ্বরকে ঘিরে সাইটোপ্লাজমের চলন। অপশান এ রোটেশন, সার্কুলেশন, উভয়ই, কোনোটিই নয়। তাহলে এখানে যে অপশানগুলো দেওয়া আছে এর মধ্যে অপশান ডি মানে কোনোটিই নয় হবে সঠিক উত্তর। তো আজকের ভিডিওতে এই কটা প্রশ্নই তোমাদের আলোচনা করা হলো। পরের ভিডিওতে আমি তোমাদের পরের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। ঠিক আছে, ভালো থাকো।